আমাকে অযথা হয়রানি করার জন্য, আমার মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য, হ্যাঁ, এবং আমার ওয়াইফকেও হয়রানি করার জন্য এই ধরনের একটি অসৎ উদ্দেশ্যে, উদ্দেশ্যপ্রণীতভাবে এই ধরনের একের পর এক, হ্যাঁ, মিথ্যা মামলা করে আমাদেরকে হয়রানি করা হচ্ছে। তারা আমার সাথে একটা মানে একটা আলোচনা করেছিল, কিন্তু পরবর্তীতে আলোচনাটা আর আগায় নাই, কারণ উদ্ভট আলোচনা ছিল ওই তরফের, যেন আমি সে আলোচনা আর যাইনি। আপনি জানেন যে প্রথম আমার নামে প্রথম যে মামলাটি হয় সেটি সম্পূর্ণ মিথ্যা একটি মামলা করা হয় ঠাকুরগাঁয়ে। ঠাকুরগাঁয়ে একটি কিডন্যাপ মামলা করা হয়, সম্পূর্ণ মিথ্যা। এবং ঠাকুরগাঁও যে পুলিশ তারা এটাকে একটি ফাইনাল রিপোর্ট দেয়, সেখানে বলে এটা সম্পূর্ণ একটি মিথ্যা মামলা বলে উদ্দেশ্য প্রণোদিত। তারপরে সেই মামলা ঠাকুরগাঁয়ের বিজ্ঞ কোর্ট অ্যাকসেপ্ট করে নেয় ফাইনাল রিপোর্টটি, সেখানে আমাকে অব্যাহতি দেওয়া হয়। তারপরে আবার আমার নামে সাইবার ট্রাইব্যুনাল একটি মামলা করা হয়। সাইবার ট্রাইব্যুনালের আমি জানতাম না, কিন্তু বিজ্ঞ কোর্ট, হ্যাঁ, সেই মামলাটি খারিজ করে দেয়। তারপরে গুলশান থানা একটি মামলা করে, সেই মামলাও গুলশান থানা পুলিশ ফাইনাল রিপোর্ট প্রদান করে। তারপরে সে কোর্টে নারাজি দেয়, তারপরে এটাকে পিবিআই পাঠানো হয় ফার্দার তদন্ত করার জন্য। তারপরে পিবিআই থেকেও যে এই বিষয়টি যে সঠিক না, হ্যাঁ, এবং আমাদেরকে অব্যাহতি দেওয়ার জন্য পিবিআই থেকেও সুপারিশ করে এখানে ফাইনাল রিপোর্ট পাঠায়। এবং এখানকার যে বিজ্ঞ কোর্ট সেই ফাইনাল রিপোর্টটি অ্যাকসেপ্ট করেছে এবং মামলা থেকে আমাদেরকে অব্যাহতি প্রদান করেছে। তো এটাতে বারবার একটা জিনিস প্রমাণিত হচ্ছে, বারবারই কিন্তু প্রমাণিত হচ্ছে যে আমাকে অযথা হয়রানি করার জন্য, আমার মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য, হ্যাঁ, এবং আমার ওয়াইফকেও হয়রানি করার জন্য এই ধরনের একটি অসৎ উদ্দেশ্যে, উদ্দেশ্যপ্রণীতভাবে এই ধরনের একের পর এক, হ্যাঁ, মিথ্যা মামলা করে আমাদেরকে হয়রানি করা হচ্ছে। কিন্তু আমি মহান আল্লাহ তাআলার, হ্যাঁ, আমাদের অশেষ দয়া এবং দেশের আইনের প্রতি আমি আগেই বলেছি শ্রদ্ধাশীল, কোর্টের প্রতি আমার, বিজ্ঞ কোর্টের প্রতি আমার আস্থা বিশ্বাস রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমার আস্থা বিশ্বাস রয়েছে। এতে করে, হ্যাঁ, আমি প্রতিটি তদন্তেই, হ্যাঁ, ন্যায় বিচার পেয়েছি এবং সত্য উদ্ঘাটিত হয়েছে। আমার তো অবশ্যই আমি হয়রানির শিকার হচ্ছি, আমার মান সম্মানের উপর আঘাত এসেছে, হ্যাঁ, আমার পারিবারিক জীবনের উপর আঘাত এসেছে, আমার শারীরিক উপর আঘাত এসেছে। আমি এইগুলো নিয়ে বিভিন্ন সময় থানায় সাধারণ ডায়েরি করেছি। তো আইন তার নিজস্ব গতিতে চলবে। এখন যদি এইভাবে চলতে থাকে, আমার মান সম্মানের বিষয়টা আমাকে তো দেখতে হবে, হ্যাঁ, তো সেইটা যা আইন সবার জন্য সমান।
কিন্তু তার জন্য কি
সেটা আমার লয়ারের সাথে আমি কথা বলছি, আমার লয়ার আমাকে যে পরামর্শ দেবে আমি লয়ারদের পরামর্শ অনুযায়ী কাজ করব। এমন কোনো জায়গায় নেই, সকল জায়গা থেকে কিন্তু এই যে এই অভিযোগগুলো যে মিথ্যা, হ্যাঁ, তা কিন্তু প্রমাণ হয়ে আসছে, তদন্তে কিন্তু তা প্রমাণ হয়ে আসছে সব জায়গা থেকেই, তাই না? এবং আমার ওয়াইফকে যখন আমি বিয়ে করি, আপনি জানেন বাংলাদেশের আইন এবং মুসলিম শরিয়া, একটা মেয়ে যখন 18 বছর হয়ে যায় সে স্বেচ্ছায় সজ্ঞানে একটা বিবাহ করতে পারে। এবং যখন তাকে আমি বিয়ে করি তার বয়স 18 বছর 1 মাস। তারপরে এই মামলা করার জন্য মিথ্যা প্রতারণার আশ্রয় নিয়ে তার বয়স লেখা হয়েছে 16, কারণ এই তার বয়স তো তার প্যারেন্টস দিয়েছে, তাই না? তার প্যারেন্টস তার বয়স দিয়েছে ইয়াতে certificate, SSC certificate, birth certificate, সকল সার্টিফিকেট অনুযায়ী তার বয়স 18+ ছিল তখন। কিন্তু মামলার সময় তারা প্রতারণার আশ্রয় নিয়ে মিথ্যা তথ্য দিয়ে 16 বছর উল্লেখ করেছে এবং হাইকোর্টে গিয়েও মিথ্যা কথা বলেছে। মহামান্য হাইকোর্ট তখন তার বয়স নির্ধারণের জন্য তাকে ভিকটিম সাপোর্ট সেন্টারে পাঠাইছে, ঢাকা মেডিকেলের রেডিওলজি ডিপার্টমেন্টকে একটা নির্দেশনা দিয়েছে, সেখানে তার বয়স নির্ধারিত হয়ে আসছে 19 বছর। সুতরাং তারা যে মিথ্যার আশ্রয় নিয়েছে এই বয়সের ক্ষেত্রে, এবং যখন তারা জানতে পারছে যেটা বিয়ে হয়েছে, হ্যাঁ, তার প্যারেন্টস কিন্তু প্রতিষ্ঠানে গিয়ে কিন্তু ওখানে তাকে লিখে দিয়ে আসছে যে আমাদের কোনো অভিযোগ নাই, কিছু নাই। কিন্তু তারপরও একের পর এক এইসব মিথ্যা অভিযোগ করছে, বিভিন্ন জায়গায় এগুলো করছে। তা আমি একটা জিনিস বলি যে দেশের আইন রয়েছে, এই সকল মিথ্যা যে প্রচারণা করছে, মিথ্যা অভিযোগ করছে, নিশ্চয়ই এটার একটা আইনি প্রতিকার আমি পাবো ইনশাল্লাহ। যে তারা আমার সাথে একটা মানে একটা আলোচনা করেছিল, কিন্তু পরবর্তীতে আলোচনাটা আর আগায় নাই, কারণ উদ্ভট আলোচনা ছিল ওই তরফের, যেন আমি সে আলোচনা আর যাইনি। আমি এখন শেষ করে দিচ্ছি। আমার কথা হলো আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, হ্যাঁ, দেশের আইন যেটা ভালো আমার মনে হয় আমার জন্য সেটাই হবে।
আসলে বিষয়টা হচ্ছে মামলা যে মিথ্যা, এটা তো গত বছর যখন মামলাটি হয় 8/8/23 মামলা হওয়ার পরে হাইকোর্টে আগাম জামিনের জন্য যায়, যাওয়ার পরে ওইখানে বয়স নির্ধারণ নিয়ে মানে তারা আদালতকে ভুল ব্যাখ্যা দেওয়ার পরে আদালতের কাছে মনে হয়েছে যে এটা তদন্ত করা প্রয়োজন। তখন আদালত ওই ভিকটিম সাপোর্ট সেন্টার এবং ওই যে রেডিওলজি বিভাগ ওইখানে তদন্ত করার পর 18 বছর প্লাস আসছে। ওইখানে কিন্তু আদালতকে বাদী ভুল বোঝাইয়া বয়স বাড়িয়ে দেওয়া হয়েছে। এই যে একটা বিষয়। এছাড়াও নারী শিশু আইনের 17-1 যদি মিথ্যা এবং হয়রানির মামলা করে সেক্ষেত্রে 17-1 উপধারা অনুযায়ী বাদীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়। এবং সব মামলাগুলি এসেছে, মানে গত বছর ঠাকুরগাঁও একটা মামলা করেছিল যে অপহরণের, ঠাকুরগাঁও একটা মামলা করেছে, পরবর্তীতে সাইবার ট্রাইব্যুনালের একটা মামলা করে ওইটাও খারিজ হয়েছে। এবং এই যে গত 4/7 যে ধর্ষণের মামলাটা দিয়েছিল ওইটাও মিথ্যা প্রমাণিত হয়েছে।
না, এখন বিষয়টা হচ্ছে আমাদের চিন্তা হলো যেহেতু আইনে আমাদের একটা সুযোগ আছে, 17/1 অনুযায়ী বাদীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়, সেই হিসেবে আমরা একটা চেষ্টা করছি। হ্যাঁ, একটা
এখন আমরা এগুলো চিন্তা করি না, we are thinking about.
আমরা চিন্তা ভাবনা করতেছি, আমরা আগে সার্টিফাই কপি তুলবো, তারপরে চিন্তা ভাবনা করবো বাদীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় কি যায় না। তবে আমাদের একটা চিন্তা ভাবনা আছে। এছাড়াও যেহেতু মানহানির একটা বিষয় আছে, ওনার মান সম্মানের উপরে আঘাত আসছে, সেই হিসেবে মানহানির বিষয়ে কোনো আইনগত ব্যবস্থা নেওয়া যায় কিনা ওই বিষয়ে আমরা চিন্তা ভাবনা করবো।